বঙ্গোপসাগরের লঘুচাপের প্রভাবে রাজধানী সহ সারা দেশে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। বৈরী আবহাওয়ার কারণে সবগুলো সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। বরিশাল থেকে লঞ্চ চলাচল বন্ধ করে দিয়েছে বিআইডব্লিউটি। বৈরী আবহাওয়ায় বরিশাল নৌবন্দরকে দুই নম্বর সতর্ক সংকেত দেখিয়ে অভ্যন্তরীণ রুটে লঞ্চ চলাচল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি সকালে আরও ঘনীভূত হয়ে একই এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। এটি উত্তর দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢাকা বিভাগের পূর্বাঞ্চল সহ বরিশাল, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে ভারী বৃষ্টি ও ঝড়ো হাওয়া বইছে। বৈরী আবহাওয়ার কারণে সবগুলো সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে।
ইলিশা ফেরিঘাটে একটা মসজিদের ভিতরে আশ্রয় নিয়ে আছি, বাইরে দুর্যোগপূর্ণ আবহাওয়া।
ভোলা ইলিশাঘাট থেকে লক্ষ্মীপুর যাব। এখন কোনো লঞ্চ বা ফেরি ছাড়ছে না।
বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপের প্রভাবে উপকূলীয় জেলা পটুয়াখালীতে মুষলধারে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। টানা বৃষ্টিতে বিভিন্ন নিচু স্থানে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। উত্তাল বঙ্গোপসাগর, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে তীরে, বেড়েছে নদ নদীর পানির উচ্চতা। পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরার ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
যারা পর্যটক রয়েছে তাদেরকে আমরা হ্যান্ড মাইক এবং উৎসাহের মাধ্যমে তাদেরকে সমুদ্র নামা থেকে বিরত রাখতেছি। অনেকে আমাদের কথা শুনতেছে না।
বঙ্গোপসাগরের লঘুচাপের কারণে বুধবার রাত থেকে বাতাসের সাথে বৃষ্টিপাত হচ্ছে বরিশাল জেলায়। সকালে দুই নম্বর সতর্ক সংকেত দেখিয়ে বরিশাল নৌবন্দর থেকে ষোলোটি রুটে ছোট লঞ্চ চলাচল বন্ধ করে দিয়েছে বিআইডব্লিউটিএ।
বৈরী আবহাওয়ার জন্য তো যেতে পারছি না, কোথায় যাব, কোথায় থাকবো?
দমকা বাতাস সহ আবহাওয়াতে আসলে এখন দুই নাম্বার সিগন্যাল চলতেছে। লঞ্চ চলাচল স্বাভাবিক রাখার কথা, কিন্তু দমকা হাওয়া প্লাস বাস্তবিক পরিস্থিতির কারণে আমাদের উপকূলীয় এলাকা সহ আমাদের অভ্যন্তরীণ রুটের সমস্ত লঞ্চ চলাচল সকাল থেকে বন্ধ আছে।
ঝালকাঠিতে বৃহস্পতিবার সকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। সুগন্ধা ও বিষখালী নদীতে জোয়ারের সময় স্বাভাবিকের চেয়ে তিন থেকে চার ফুট উচ্চতায় পানি প্রবাহিত হচ্ছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, শক্তিশালী পূর্ণাঙ্গ বৃষ্টি বলয়ের আওতায় পড়েছে দেশ। এই বৃষ্টি বলয়ে দেশের সব এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Mehedi Hasan, D B C news desk.